এখন বাজে সকাল 6:30, আজ শুক্রবার। তো শুক্রবার সকালবেলা সবাই দেরি করে ঘুম থেকে উঠবে, 9টায় 10টায় সবাই ঘুম থেকে উঠবে, কিন্তু আজ শুক্রবার আমার ছুটি নেই, কারণ আমি সকাল ভোরবেলা 5:30টার সময় উঠেছি, উঠে সংসারের অন্যান্য কাজগুলো সেরেছি, সেরে এখন একটু ভিডিও করার জন্য চলে আসলাম। তো শুক্রবারে সবার ছুটি থাকলেও আমার কোনো ছুটি নেই, কারণ শুক্রবারে আরও অনেক সকাল উঠে যেতে হয়। সকালে উঠেই দেখা যায় মানে অন্যান্য দিন যে কাজগুলো করতে না পারে শুক্রবারে সেই কাজগুলো আমার সেরে নিতে হয়, তা না হলে দেখা যায় সব কিছু একদম নোংরা হয়ে থাকে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো শুক্রবারে স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, আদালত সবই বন্ধ থাকে, কিন্তু গৃহিণীদের কোনো ছুটি নেই, আমাদের কোনো ছুটি নেই। আমাদের শুক্রবার হলে আমাদের ব্যস্ততা আরও বেড়ে যায়, কারণ শুক্রবারে দেখা যায় মেহমান আসে বা বিভিন্ন সংসারে অন্যান্য কাজকর্ম বেশি থাকে, অন্যান্য দিনের চাইতে আমাদের আরও কাজ আরও বেশি বেড়ে যায়, তাই আমাদের গৃহিণীদের কোনো ছুটি নেই। তো এখন সকালবেলা ঘর সংসারের অন্যান্য কাজগুলো সেরে এখন চলে আসলাম একটু চা খাওয়ার জন্য। তো সাধারণত আমি দুধ চা খাই না, সকালবেলা রং চাই খাই। তো আজকে কেন যেন ইচ্ছে করতেছে একদম সুইটেক্স দিয়ে মিষ্টি মিষ্টি করে এই যে চা রং দুধ চা খাবো, সাথে বাকরখানি। তো ঢাকায় গিয়েছিলাম, তো আমি বাকরখানি কেনার জন্য চেয়েছিলাম কিন্তু কিনতে পারিনি। তো তখন আমার একজন মানে কাছের মানুষ, উনি আমার জন্য বাকরখানি কিনে এনেছে। আমার কাছে মিষ্টি করে চা বানিয়ে বাকরখানি দিয়ে খেতে খুব ভালো লাগে, খুবই একটা মজার জিনিস। আর বাকরখানিটা তো একদম মিষ্টি থাকে না, আর মিষ্টি মিষ্টি চা দিয়ে যদি এই বাকরখানিটা খাওয়া যায় তাহলে খুব ভালো লাগে। তো আজকে দুধ চা খাচ্ছি সকালবেলা একটু।
লেখা দেখাইতাম না, তুমি লেখো, লেখা দেখা যায় না। তুমি যে লেখাপড়া করো এটা বলতেছি, লেখো না, লেখলে না মানুষের দেখতো যে তুমি লেখাপড়া করো। তুমি লুকিয়ে রাখলে মানুষে বুঝবো যে ছেলেটা লেখাপড়া করে না। তোমার লেখা দেখা যায় না, আমি দূরের থেকে করতেছি না, লেখা দেখা যায় না। সবাই বলবে যে না লাম ভালো আছে, লেখাপড়া করে, সকালে ঘুম থেকে উঠেই লেখাপড়া করতে বসে গেছে।
আর এখন চলে আসলাম রুটি মানে টালার জন্য। তো রুটিগুলো বানাচ্ছে নাসরিন, তো আমি এখন টেলে নিচ্ছি। তো অনেকগুলো রুটি বানানো হয়েছে। মাঝখানে ছেলেকে একটু পড়াতে বসালাম, ও একদমই পড়তে চায় না, যতক্ষণ টিচার এসে পড়িয়ে যায় ততক্ষণ এসে পড়ে, তারপরে আর ও আমাদের কাছে বসতে চায় না। তো আমিও তো ওকে নিয়ে তেমন একটা বসি না, কারণ এখন আমার বয়সের সাথে সাথে ধৈর্য অনেক কমে গেছে।
অল্পতেই রেগে যায়, এই জন্য ওকে নিয়ে আমি বসি না। তো দেখা যাবে আমি ওকে নিয়ে বসলে ওকে মারধর করব, ওর আর পড়ার প্রতি অনীহা চলে আসবে। তো এই জন্য ও টিচারের কাছে যেটুকুই পড়ে ওকে আর তেমন কোনো মানে জোরাজুরি করি না, ও যেটুকু পারে সেটুকুই পড়ুক। তো আর এখানে আজকে কাবাব বানাবো, তো মহিষের মাংস দিয়ে কাবাব বানাবো। তো মহিষের মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে কিছু বুটের ডাল ধুয়ে নিয়েছি, আর এখানে আদা রসুন পেঁয়াজ সবগুলোই কেটে দিয়েছি। আজকে আমি সব আস্ত আস্ত মশলা দিয়ে কাবাবগুলো বানাবো, কারণ এগুলো যেহেতু পাটার মধ্যে বাটা হবে, তো এই জন্য এগুলাকে সব মশলা আস্তে আস্তে দিয়ে একবারে সিদ্ধ করে নেব। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে লং, গোলমরিচ, তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা আস্ত শুকনো মরিচ, তারপরে লবণ দিয়ে এখন এগুলাকে বেশি করে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। তো আমি খুব তাড়াহুড়ো করতেছি কারণ গ্যাস চলে যাবে, এই জন্য ভাবলাম যে যদি কাবাবের মাংসটা অন্ততপক্ষে হয়ে যায় তাহলে মানে কাবাবটা বানাতে আমার সুবিধা হবে, কারণ সিলিন্ডারে তো আমি এত পানি শুকাইয়ে পারবো না, এই জন্য তাড়াহুড়ো করে গ্যাসের চুলায় দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখা গেল যে আমার গ্যাসটাও আস্তে আস্তে কমে গেল। তো 3-4 ঘন্টা জাল করার পর তারপরে এই পানি শুকিয়ে এগুলা বেটে নেওয়া হয়েছে। এই যে এখন এগুলার মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর কিছু লেবুর রস দিয়ে দিলাম। আগে থেকে কিছু লেবুর রস দিয়ে দিয়েছি, এখন আবার একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি লবণ দিয়ে তারপরে ডিম ভেঙে দিয়ে এগুলাকে মেখে নেব। তো আমি বেশি করে করেছিলাম, কিছুটা ডিপে রেখে দিয়েছে, আমার বড় মেয়ে যাওয়ার সময় ওকে দিয়ে দেব। তো এই জন্য আর কিছুটা এখন বানিয়ে একদম বানিয়ে টোস্ট বিস্কুটের মধ্যে চুবিয়ে তারপরে কিছু রেখে দেবো ফ্রোজেন করে, ওইগুলা আমার বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য, আর কিছু মেহমানদের জন্য বানাবো। তো আজকে আমার বোন আসবে, আবার ভাইয়ের মেয়েরা আসবে। অনেক দিন ধরেই বলতেছি ওদেরকে আসার জন্য, ওরা আসতেছে না। তো ভাবলাম যে আমার বড় মেয়ে আসছে যখন, ওরাও আসুক, সবাই একসাথে হলে ভালো লাগবে। সবাই আমার বড় মেয়ের জন্য অনেক, মানে আমার ভাইয়ের ছেলেমেয়েরা, বোনের ছেলেমেয়েরা অনেক পছন্দ করে। তো ও আসলে সবাই ওকে দেখতে আসে। তো এখন এই যে কাবাব ভাজতেছি, তো কাবাবটা ভাজতে গিয়ে একটু পোড়া লেগে গেল। তো কাবাব ভাজতে ভাজতে দর্শক আমি আমার রিকোয়েস্টটা করে নেই। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা এই পর্যন্ত দেখেছেন এখন একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। আর এখানে খাওয়া দাওয়া শুরু হয়েছে, কাচ্চি বিরিয়ানি রান্না করেছে আমার বড় মেয়ে, কারণ গ্যাস ছিল না, রান্না করতে অনেক কষ্ট হয়েছে। তো এখন সবাই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কাবাব, কাচ্চি বিরিয়ানি, শসা, লেবু এগুলো দিয়ে খাওয়া হচ্ছে। তো দর্শক আমার ভিডিওতে যদি কথায় বা ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ।